আমি আজকে একটা ইউনিক ভর্তা রেসিপি নিয়ে এসেছি, করলা ভর্তা। যারা করলা খায় না তারাও আঙুল চেটে খাবে, আর জ্বর সর্দি কাশিতে এই ভর্তার কোনো তুলনাই হয় না। সেরকমই একটা মুখে রুচি আনা ভর্তার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি নিয়ে নিয়েছি করলাগুলোকে পুরোটা বীজ ফেলে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। এই দিয়ে আমি আজকে বানাবো করলা ভর্তা। চলো দেখে নিই। আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দেবো আর 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে আস্ত রসুনগুলো দিয়ে দেবো। রসুনটা খানিকক্ষণ ভাজা হলে তারপরে আমি এর মধ্যে করলাগুলো দেব। রসুন ভাজার একটা গন্ধ আছে, সেই গন্ধটা ঠিক বেরোলে তারপরে এই যে কেটে ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে একদম লাল করে ভেজে নেব। একটু ঢেকে দেবো খানিকক্ষণ। আবারও ঢাকনাটা তুলে মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে করলাটা যতক্ষণ ভাজা না হয় একটু ভালো করে ভেজে নিতে হবে। ঠিক যেরকম আমরা করলা ভাজা খাই, উচ্ছে ভাজা করলা ভাজা যেটা আমরা ভাজা করি, ঠিক সেরকম একটা পজিশনে এটাকে ভেজে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার করলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু নুন দিইনি। নুনটা দিলে কি হয়, করলাটা একদম নরম হয়ে যায়, তখন ভাজাটা ভালো হয় না। এই পর্যায়ে আমি নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। কেননা আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি অনেকগুলো, সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু কম দিলাম। তিতোতে বেশি ঝাল ভালো লাগে না, ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এবার আমি এই পেঁয়াজ দিয়ে করলাটাকে আবারও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকেও একদম লাল করে এর সঙ্গে ভেজে নেব। এই ভাজার উপরেই কিন্তু এই ভর্তাটার টেস্ট ডিপেন্ড করছে। যত ভালো করে ভাজবে তত সুন্দর খেতে লাগবে। এইবার আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও চিংড়ি মাছ পেঁয়াজ সম্পূর্ণটাই একদম লাল করে ভেজে তুলে নেব।
এটা আলাদা আলাদাও অনেকে ভাজতে পারো, পেঁয়াজ আলাদা, পেঁয়াজ রসুন আলাদা ভেজে নিলে বা করলাটাও আলাদা ভেজে নিলে। আমি সবই একসাথে স্টেপ বাই স্টেপ দিয়ে ভেজে নিলাম। এই যে এবার ভাজাটা ভালো করে করে নিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এখনও কিন্তু আমার ভাজাটা হয়নি, আরও খানিকক্ষণ সময় লাগবে এটাকে ভেজে নিতে। এবার আবারও আমি একটু ঢেকে দেবো এটাকে। এই যে, আর এরকমভাবে ভর্তা যদি কোনো দিন কেউ না খেয়ে থাকো, একদিন বানিয়ে দেখবে, অসম্ভব সুন্দর লাগে। যারা করলা খায় না তারাও খুব ভালো খাবে। আমি এটাকে ভাজা হয়ে গেছিলো, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে সম্পূর্ণটাই আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি করলাটাকে। আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে তারপরে আমি এই যে মিক্সিতে যে পেস্টটা করে নিয়েছিলাম করলার, সেই পেস্টটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। সব জিনিসই আমার ভাজা আছে, তবুও আর একবারও এটাকে ভেজে নেব, টেস্টটা খুব সুন্দর আসে। এই যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু চিনিটা মিষ্টিটা যে কোনো রান্নায় মিষ্টি একটু দিলে না টেস্টটা ব্যালেন্স হয়। একটু নুনও দিয়ে দিয়েছি। নুন আর চিনি দিয়ে আবারও আমি এটাকে একদম শুকনো করে ভেজে নেব। করলা ভর্তা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এই যে খুব সুন্দর লাগে। এইভাবে একদিন করলা ভর্তা বানিয়ে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যাদের যাদের তুমি খাওয়াবে তারা সবাই আবারও খেতে চাইবে তোমার কাছে। চিংড়ি মাছ দিয়ে করলা ভর্তা একটা ইউনিক রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই করলা ভর্তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগলে আরও এরকম ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা আমার পাশে আছো, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করো প্রত্যেক দিন আমার রান্নার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কারোর একার নাম নেব না, কোনো একটা বন্ধুর নাম নেব না, কেননা অনেক বন্ধুরাই কমেন্টস করো আর এরকম একটা ভিডিওতে সবার নাম নেওয়া সম্ভব না, আর কয়েকজনের নাম নিয়ে সবাইকে আমি দুঃখ দিতে চাই না। সেই জন্য সবার উদ্দেশ্যেই বলছি যে সবাইকেই অসংখ্য ধন্যবাদ। এই যে করলা ভর্তা আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে অবশ্যই জানাবে।